এ ক্যাশ নাই লিয়া দাও, জিতবে নে।
রাজশাহী চন্ডিপুর হাট থেকে সবাইকে স্বাগতম। বিষয় হচ্ছে যে কৃষিভিত্তিক নিয়মিত ইউটিউব চ্যানেলে সবাইকে আবার স্বাগতম। তো বিষয় হচ্ছে যে আজকে আছি চন্ডিপুর পশুর হাটে, সেটা হচ্ছে ষাঁড় গরুর হাট। তো আজকে কী কী ধরনের ষাঁড় গরু সেটা দেখাবেন ইনশাল্লাহ। গরুর তেমন আমদানি নাই, আমদানি একেবারে কম। ভিতরে গেছিলাম, হালকা ভিতরে যাই নাই, ভিতরে যাবো এবং কী অবস্থা দেখবেন। তো একটা গরু দেখেন, ষাঁড় গরুটা খুব সুন্দর মাশাল্লাহ, আশা করা যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম, কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম যাচ্ছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। তো এই জোড়ার দামটা হচ্ছে এক লাখ পাঁচ। তো আসলে খুবই সীমিত দাম চাইছে সেই হিসাবে। দাম দাম হচ্ছে,
হচ্ছে হচ্ছে নব্বই।
দাম হচ্ছে কেমন কি দাম দাঁড়ায়? নব্বই। তো নব্বই পর্যন্ত দাম দাঁড় হচ্ছে এটাই বলতেছে। যাক, জোড়া দুটো অনেক সুন্দর ছিল। এ পাশে আরো কিছু বাছুর আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ।
ভাই লেন খালি ভিডিও করে গরু কিনে না।
এই দুইটা কত যাচ্ছেন ভাই?
চা দাম একশো পাঁচ।
একশো পাঁচ। তো বড় ভাই একশো পাঁচ চাচ্ছে। তো ওই বড় বড় দুটো একশো পাঁচ চাইছে, আর এই ছোট দুটো পাঁচ চাইছে।
খালি বড় হলে তো হয় না ভাই, মান জাত সব লাগে, বুঝলেন না?
ভাই এগুলো জাত ভালো না ভাই?
হ্যাঁ অবশ্যই।
এগুলো হচ্ছে জাত ভালো, বড় ভাই এটা বলতেছে। তো বড় ভাই বলছে পঁচাশি হলে বেচা যায়। দেখ দাম টাম যাই থাক, এর মধ্যে দাম দর হচ্ছে ভাই? দাম ও এর মধ্যে দাম দর হচ্ছে, ওই আঙ্কেল দাম দর বলতেছে। তো যাই হোক, এ পাশে একটা বাছুর আছে। এই বাছুরটা চাচ্ছেন কত?
হ্যাঁ তো লোক আমার গরু বুয়া হলে আপনি
চাচ্ছেন কত? তো বাহান্ন চাইছে এই বাছুরটা। বাছুরটা দেখেন একবার, অনেক সুন্দর বাছুর। আহ তেমন তেমন আমদানি নাই, মোটামুটি যা আমদানি ছিল ভালোই ছিল। তো এখানে আঙ্কেল অনেক কটা ষাঁড় গরু নিয়েছে।
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
এগুলো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, এগুলো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান এটাই বলতেছে। এই বাছুরগুলো ঘাস খাওয়া ধরছে?
হ্যাঁ, ঘাস খাওয়া ধরছে,
ঘাস খাওয়া ধরছে না? আচ্ছা, ঘাস খাওয়া ধরছে এটা বলতে। আওর খাচ্ছে, শুকনো আওর।
ঘাস খাচ্ছে।
খুব সুন্দর ভালো পার্সেন্টের গরু। এই ষাঁড় গরুগুলো চা দাম কত?
পঞ্চাশ করে পিস,
পঞ্চাশ করে পিস। তো এই ষাঁড়গুলো আসলে পঞ্চাশ করে পিস। এগুলো ষাঁড় গরু কিন্তু, এগুলো বাছুর গরু না, ঠিক আছে? এর মধ্যে দাম দর হচ্ছে এর মধ্যে
এই আটচল্লিশ করছে
আটচল্লিশ করছে না? তো বর্তমান কি ছাগল মানে বর্তমান কি ষাঁড় গরুর দাম কম না বেশি?
বর্তমান কম।
বর্তমান কম না?
আচ্ছা, বর্তমান ষাঁড় গরুর দাম খুবই কম এটাই বলতেছে, এই হচ্ছে বিষয়। এদিক কারো গরু আছে, এই ষাঁড় গরু দুটো দেখেন। এই দুইটা চা চাচ্ছেন কত? চাচ্ছেন কত দুইটা? এই দুইটা চাচ্ছেন কত? একশো পঁচিশ। তো পঁচিশ চাচ্ছে এটাই বলছে আঙ্কেল। অনেক সুন্দর। দামদার কেমন কি হয় আঙ্কেল? দামদার হয় না না? আচ্ছা, দামদার এখনো হয় না এটা বলতেছে। এখানে দুইটা দামদার চলতেছে, আঙ্কেল দেখতেছে।
আপনি কি হলে নেবেন মনে থেকে কয়া যাবেন, আমি তো দাম আপনার, কারণ এখানে
অনেকক্ষণ ধরে দামদার হচ্ছে। তো অনেকক্ষণই ওইদিকে গরু দেখলাম, তো যাই হোক এদিকে দুই সাইডে গরু দেখাবো, ঠিক আছে। আমি হাটের শুরুতে ঢুকছে ঢুকছে ঢোকার পর দুইটা ষাঁড় গরু দেখছিলাম, এই দুইটা দেখছেন অনেক সুন্দর। ভাই এগুলো কি জাতের শাহিওয়াল ভাই? এগুলো কি জাতের গরু ভাই? এগুলো কি জাতের গরু ভাই?
এটা সাইওয়ালের কস ভাই।
শাহিওয়ালের ক্রস না? আচ্ছা, এগুলো হচ্ছে শাহিওয়ালের ক্রস এটাই বলতেছে। ভাই জোড়া জোড়া চাচ্ছেন কত ভাই?
জোড়া জোড়া আছে একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ না? জোড়া দুটো একশো বিশ চাচ্ছে, তো একশো বিশ চাচ্ছে। জোড়া দুটো অনেক সুন্দর, ঠিক আছে।
মাল কিনলে এদিকে আসছে।
এই হচ্ছে বিষয়। তো বর্তমানে হয়তো বাজার তুলনামূলক কম, কাস্টমার তেমন আমদানি নাই, ব্যাপারীরও তেমন আমদানি নাই।
ভাই কি করলেন?
আস্তে আস্তে হাটের ভিতরে যাবে এবং গরুগুলো দেখবেন ইনশাল্লাহ। এখানে দুইটা আছে দেখেন অনেক সুন্দর। আঙ্কেল এই দুটো তো চাইছিলেন না?
জোড়া চাচ্ছি দেড়শো,
দেড়শো না? আচ্ছা, এই দুইটার দাম চাচ্ছে দেড়শো, এই হচ্ছে বিষয়। এবার দাম দর হচ্ছে চল্লিশ ভাঙি থাকবে না?
চল্লিশ ভেঙে কয়।
আচ্ছা, চল্লিশ ভাঙি বলে এসে বিষয়। আঙ্কেল আপনারা কোন জায়গা থেকে গরু কিনতে আইছেন?
আমার এবার ঢাকা চন্দ্রগাতি।
ঢাকা?
ঢাকা চন্দ্রগাতি,
ও আচ্ছা, এটা কোন জেলা? এটা না কোন জেলার মধ্যে পড়ে আপনারা?
এটা চণ্ডীপুর,
যাচ্ছে যাচ্ছে রাজশাহী,
বাঘা বাঘা থানা,
রাজশাহী
রাজশাহী।
রাজশাহী জেলা।
জেলার মধ্যে পড়ে না?
জি,
এই পেশ
আচ্ছা, আঙ্কেলরা ঢাকা চণ্ডীপুর থেকে আসলে গরু ষাঁড় গরু কিনতে আইছে। তো বর্তমান গরুর দাম কি এখন কম না বেশি তুলনামূলক আপনার কাছে?
চণ্ডীপুর। ও তুলনামূলক কমও আছে, বেশিও আছে,
আপনার
জিনিসের টাকা
জিনিসের টাকা।
জিনিসের জায়গা না
একটু কম, একটু কম তুলনায়।
কম আছে তুলনামূলক।
একটু কম আছে না? আচ্ছা, হাটে যা তথ্য আমরা জানতে পারলাম বিশেষ আছে হাটে একেবারে ষাঁড় গরুর দাম কম। তো আমরাও ভিডিওর মধ্যে অনেকক্ষণ ধরে দেখাইছি যে আসলে ষাঁড় গরুর কেমন দাম কম, ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না ভাই? আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন ভাই? এটা পঁচাশি না? আচ্ছা, এটা হচ্ছে চা দাম পঁচাশি হাজার, এ হচ্ছে বিষয়। এর মধ্যে দাম দর হচ্ছে ভাই
দাম দর করছে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর দাম দর করছে না? আচ্ছা, বাহাত্তর তিয়াত্তর দাম বলে, এটা হচ্ছে বিষয়। দেখ এইদিকে আরো যাবো, আস্তে আস্তে ভিতরে যাবো, ভিতরে ষাঁড় গরু কিছু দেখবো ইনশাল্লাহ। তো এখানে একটা ষাঁড় গরু আছে, দেখেন অনেক সুন্দর, আসলে খুবই গির জাতের গরু, হয়তো বা এটা হয়ে গেছে যত সম্ভব বিক্রি। হ্যাঁ, তো ওইদিকে কথা না বলে দেখ মোটামুটি হাটের ভিতরে তেমন গরু উঠে নাই, দেখেন হাটের চিত্র তেমন আমদানি নাই। এদিকে অনেক গরু ছিল সেই টাইমে, ঠিক আছে। আমি অনেকদিন পর হাটে আসলাম, তো হাটে আসলে তেমন আশাই হয় না তেমন আর। এই একটা ফ্রিজিয়ান দেখেন, অনেক সুন্দর ফ্রিজিয়ান। এটা কেমন চা দাম দর হচ্ছে?
আরে বললির বাচ্চা এটা।
আঙ্গেল এটা চাচ্ছেন কত? বিরানব্বই না? আচ্ছা, এটা চাওয়া হচ্ছে বিরানব্বই হাজার। ঠিক আছে বিষয়। অনেকক্ষণ ধরে ঘুরলাম, তো এই পাশে আরো কিছু ষাঁড় গরু আছে, এগুলো দেখবো। এগুলো সবগুলো ভালো ভালো ফ্রিজিয়ান। আর এই হাটে মূলত ফ্রিজিয়ান গরু ষাঁড়গুলো বেশি উঠে। আঙ্গেল এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত এটা? পঁচাশি না? এটা পঁচাশি চাচ্ছে। দেখেন ষাঁড় গরুটা কত সুন্দর একটা পার্সেন্টের গরু। আর আমাদের এই নিয়মিত কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলে মানে কৃষকের মুখে হাসি এবং কৃষি ও তথ্য চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে কাকা, আপনার দুইটা কত চাচ্ছেন?
আসছে এক লাখ চল্লিশ।
তো এই দুইটা একশো চল্লিশ আসছে, অর্থাৎ এক লাখ চল্লিশ। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এই পাশে একটা গরু উঠছে, দেখছেন কত সুন্দর। এই গরুটা চাচ্ছেন কত চাচা?
হ্যাঁ, না, বিরাশি বিরাশি বিরাশি।
চাচ্ছেন কত এটা? ছিয়াশি, বিরাশি। এটা বিরাশি চাচ্ছে। বর্তমান গরুর আমদানি খুবই কম, সেই হিসাবে গরুর দামও কম দেখতেছি। আচ্ছা, আরো কিছু গরু আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। দেখছেন কত সুন্দর সুন্দর গরু উঠছে, কিন্তু গরু আসলে আহ কেনার লোকই খুবই কম সেই তুলনামূলক। আহ সবগুলো হাটে হাটে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আঙ্কেল, এই গরুগুলো চা দাম কত কি?
বিরাশি টাকা।
বিরাশি চাওয়া দাম না? আচ্ছা, বিরাশি চা দাম এটা বলতেছে।
এই হচ্ছে বিষয়। তো এদিকে আসলে হাটে অনেক প্রচুর গরু আমদানি হয়, কিন্তু এই খাতে আসলে কি খাতে জানি না, তো অনেক হঠাৎ করে মানে গরুর আমদানি একেবারেই কমে গেছে। এরও তো আঙ্কেল অনেক গরু আমদানি হতো, এখন গরু আমদানি হয় না কেন?
আজ কম, আজ আজই কম, এই গাঙে পানি পানির জন্য কম।
আজকেই হাটে কম না? না, আমি যতবার হাটে আসি ততবার হাট ভর্তি গরু থাকে, কিন্তু আজকে পানির জন্য না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোয়া সব দেশ ডুবে যাচ্ছে তো, ওই জন্য গরু কম, আর খাদ্যের দাম বেশি, ওই জন্য কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্কেলের কথা শুনে খুবই ভালো লাগলো। তো আঙ্কেল একটা গরু নিয়ে এসে দেখেন, অনেক সুন্দর গরু, একটা ষাঁড় গরু নিয়ে এসে। আপনারা চাচ্ছেন কত এটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? আচ্ছা, এটা পঁয়ষট্টি চাচ্ছে। এটা যাচ্ছে নাকি আবার? তো এটা দাঁতে নাই, খামার উপযোগী একটা ষাঁড় গরু, ঠিক আছে। এটা কেমন কি দাম দর হচ্ছে?
পঞ্চান্ন ষাটের নিচে।
পঞ্চান্ন ষাটের নিচে না? আচ্ছা, পঞ্চান্ন ষাটের নিচে আসলে দাম দর হচ্ছে, এই হচ্ছে বিষয়। তো তেমন গরু আমদানি নাই, যাই হোক দুই সাইডে যাই আছে তাই দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, যা আছে সেগুলো তো দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
তো গরুর আমদানি না হওয়ার কারণ কি ভাই হঠাৎ করে?
ও চারে দিক ভাই পানিতে ভাই সব ইয়া হয়ে আছে, ডুবি আছে।
জি জি, চারিদিকে বর্ষা হয়েছে ভাই, গোটা বাংলাদেশে বর্ষা ভাই, এই জন্য এই অবস্থা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই অবস্থা।
আচ্ছা, বর্ষার কারণে আসলে এই অবস্থা, বড় ভাই এটা বলছে। বড় ভাই দেখেন দুইটা খুব সুন্দর ষাঁড় গরু নিয়েছে, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ভিডিও শুরুতে ফোন নাম্বার দেন তো।
আমার ফোন
ফোন নাম্বার নাই না ভাই? আচ্ছা, ফোন নাম্বার নাই, আমরা ফোন নাম্বার দিতে পারলাম না, দুঃখিত। আচ্ছা, এটা চাচ্ছেন কত ভাই? এটা সত্তর চাচ্ছেন না? আচ্ছা, এটা সত্তর চাচ্ছে বড় ভাই। আচ্ছা, হাতে এটা কত চাচ্ছেন ভাই?
এটা পঞ্চাশ।
ওটা পঞ্চান্ন চাচ্ছে, এটাই বলতেছে ভাই। ওইটা ওইটা কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই হলো আপনার সিম ই ভাই,
সিংড়ি না? আচ্ছা, এটা সিংড়ি জাতের গরু, এই হচ্ছে বিষয়।
সিম।
আচ্ছা ভাই, ঠিক আছে, খুব সুন্দর তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা ভাই, অনেক সুন্দর তথ্য দিয়ে ভিডিও দেওয়ার খুব সহযোগিতা করেছেন। তো এই আঙ্কেলের সাথে একটু কথা বলবো।
আপনার সারাদিন আপনার সাথে না। লাভ নাই। হ্যাঁ, দাম দিচ্ছে তো আপনার লেগে বলেছি, ওই দামে হবে না।
তো আঙ্কেল মনে হয় ষাট দাম বলছে।
বাহাত্তর।
ও আঙ্কেল বলতেছে বাহাত্তর নেবে,
দেখেন আপনি ব্যাপারী মানুষ,
তো ইনি বাহাত্তর হলে ছাড়বেন, আর উনি হচ্ছে যে একষট্টি হলে নেবেন, এই হচ্ছে বিষয়। বাহাত্তর নিচে তো ছাড়া যাবে না আঙ্কেল, না এসব গরু?
কিছু কম হবে ছাড়া।
একটু কিছু কম আছে না? আচ্ছা, একটু কিছু কম আছে এটা বলতেছে, পুরোপুরি দাম ভাঙা যাবে না, এসব হচ্ছে বিষয়।
আঙ্কেল আপনার হাতে টাকা চাচ্ছেন এটা?
এটা আমার নাই আর
ও এই আঙ্কেল এই ভাই গরু না?
ওখান চাইটি ঘাস দিয়ে আয়।
তো যাই হোক, এতক্ষণ যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।